আজকে হচ্ছে ফোর্থ রমজান। সেহরি থেকে ইফতার পর্যন্ত কি কি করলাম আর কি কি আয়োজন করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তখন সেহরি খেতে উঠে পড়েছি, সেহরির সময় হয়ে গিয়েছে। আর আমি তো ভাত রান্না করে রেখে দিই হটপটের মধ্যে করে, বেশ ভালোই গরম থাকে। আর এদিকে বেগুন আলু মাখা খেতে আমরা খুব ভালোবাসি, তো একসঙ্গে বেগুন আলুটা মেখে নেব। আর এদিকে দুখানা ডিমের পোচ বানিয়ে নিয়েছি, আর সঙ্গে তো যে তরি তরকারিগুলো রাতে রান্না হয়েছিল সেগুলোই রয়ে গিয়েছে, ওটা গরম করে নিয়েছি। ভোরবেলায় না বেশি কিছু ঘুম চোখে উঠে রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তার জন্য যতটা পারি পুরো কাজটা সেরে রাখার চেষ্টা করি। আর ডিমের পোচটা এখনই করে নিলাম, দুজনের জন্য দুটো। গুড মর্নিং এভরিওয়ান, এখন আবার সকালবেলা থেকে ভিডিওটি শুরু করছি। তো ঘুমোতে ঘুমোতে তো ওদিকে পাঁচটা বেজে গিয়েছিল ভোর, এখন আবার ছটার সময় উঠে পড়েছি ছেলের টিফিন করার জন্য। তো ছেলে এদিকে করে নিয়েছি ছোলা মটরের একটা ঘুগনি বলতে পারো, আর এদিকে মুড়ি, আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা শসা কুচোনো। এটা খেতে কিন্তু আমার ছেলে ভীষণ ভালোবাসে, হয় এই খাবারটা খেতে ভালোবাসে আর নয় রুটির তরকারি। তো রুটি তরকারি করা একটু টাফ হচ্ছে রোজার সময়, তার জন্য ওকে মুড়ি দিয়ে দিচ্ছি, তো বেশ ভালো খেয়ে নেবে। আর অন্য কিছু দিলে না, বিস্কুট বলো, কেক বলো, চকলেট বলো, কিছুই খায় না। তো টিফিনটা এদিকে গুছিয়ে দিলাম, এখন জলটাকে পুড়ে নেব। আর রাতের বেলায় বই খাতা যা যা লাগে সমস্তটাই গুছিয়ে রাখি, এমনকি স্কুল ড্রেসগুলোও গুছিয়ে সোফার মধ্যে রেখে দিই। আর বাইরেটা জল নিতে এসে দেখি একই কাণ্ড, শীতকালের মতো একদম চারিদিক কুয়াশায় ঢাকা। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পরে এরকম কুয়াশা দেখলাম। আর এখন পুরোপুরি গরম পড়ে গিয়েছে, এখন তো ফ্যান এসি সব কিছুই চালাতে হচ্ছে। তো এদিকে টিফিন টিফিনগুলো সব কিছু ভালোভাবে গুছিয়ে রেখে তারপর ছেলেকে ডাকতে যাব। মানে ওর পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়, ওকে ঘুম থেকে তোলানো, তারপর ওর সঙ্গে গল্প করা, নাহলে কিন্তু ওর ঘুম কাটে না। ওকে রেখে এই সমস্ত কাজ আমার করা যায় না, তার জন্য ওকে ঘুম থেকে তোলাবার কিছুক্ষণ আগেই আমি উঠে পড়ি, দিয়ে সমস্ত কাজটা সেরে তারপর ওকে ডাকাডাকি করি। আর সকালবেলায় উঠে প্রথম কাজ এই লাইটসগুলো বন্ধ করা। আর এই কুয়াশায় ঢাকা সকালে আমার গাছগুলো কিন্তু বেশ ভালো লাগছে, পাতাগুলো একদম ভিজে ভিজে গিয়েছে। আর এখানে লঙ্কা গাছে বেশ লঙ্কা হয়েছে, তুলে তুলে তো অনেকগুলো খেয়েও ফেললাম। আর আমার জাম গাছে এখানে বেশ অনেকগুলো জামের মুকুল চলে এসেছে, এমনকি ছোট ছোট জামও দেখা যাচ্ছে।
তো ছোট্ট গাছে বেশ অনেকগুলোই মুকুল চলে এসেছে। আর এখানে আমার গোলাপ গাছে খুব সুন্দর একটা গোলাপ হয়েছে। এর আগে একটা হয়েছিল আর এটা নিয়ে দুখানা। আর এই ফুলটা না হলুদও নয়, লালও নয়, আবার অরেঞ্জ কালারও নয়, কেমন যেন একটা কালার, বেশ ভালো লাগে। তো তারপরে তো সকালবেলায় স্কুলে ও চলে গেল। তারপরে একটুখানি ঘুম দিলাম, উঠে ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট করে এখন ছেলের স্কুলে এসে কিছু বই নেওয়ার ছিল, তার জন্য নিলাম। এখন চিকেন নিলাম কিছুটা, নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ি। আর এই তো ছেলে একটু মজা করছে। আমরা যেদিনকে ওকে নিতে যাই ওর বেশ আনন্দ হয়, তার জন্য ওরকম করছিল। আর ও তো টোটোতেই আসা যাওয়া করে, যেদিন আমরা যাই খুব খুশি হয়ে যায়। আর এখানে দাঁড়ালাম কিছুটা ফল নেওয়ার জন্য, ইফতারের জন্য। তো এখানে ফল কিনে নিয়ে এখন সোজা যাবো হচ্ছে বাড়ি। তো বাড়ি এসে এদিকে আবার রান্না বান্নাও বসিয়ে দিলাম। জামা কাপড় এখনও চেঞ্জ করা হয়নি, রান্না করে তারপর যাব হচ্ছে স্নানে। বাদ বাকি কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না বান্না করছি কারণ ছেলে এখন খাবে দুপুরবেলা, তো ওর জন্য রান্নাটা করে রেখে দিই। আর দুই দিকে দুটো হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়ে দেবো হচ্ছে দুটো সবজি। সবজি না, একদিকে হবে মাংস আর একদিকে হবে সজনে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। তো ছোট্ট হাঁড়িটার মধ্যে হবে সজনে ডাঁটা, বেগুন, আলু। আর মোটামুটি মশলাপাতি সব একই যাচ্ছে, মাংসতে পরিমাণ একটু বেশি আর বেগুনে একটু পরিমাণ কম। তো একই সঙ্গেই দুটো রান্না বসিয়ে দিলাম। আর এক্সট্রা হচ্ছে টমেটো যাচ্ছে মাংসর মধ্যে, বাদবাকি বেগুন আর চিকেনে একই রকম মশলাপাতি দিচ্ছি, তার জন্য একই খুন্তির মধ্যে নাড়াচাড়া করছি। তো বেগুনটা বসিয়ে দিয়ে এদিকে মাংসটা বসিয়ে দেবো। তো বেগুনটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপর সজনে ডাঁটাটা দেবো। আর হাঁড়ির মধ্যে রান্না করলে বেশ উপকার হয়, মানে কাজের একটু সুবিধে হয়, তোমরাও ট্রাই করতে পারো। আর হাঁড়ির মধ্যে রান্না করলে গ্যাসের মধ্যে ছড়াই কম, ওই যে তেল ছিটে ভাবটা থাকে না, ওটা একটু কম ছিটোয়। আর রান্না করার পর হাঁড়ি সমেত রেখে দেওয়া হয়, আবার দরকার পড়লে পরে গরম করে নেওয়া হয়। তো এটা বেশ ভালো হয়। আর আগে যে কড়াইয়ের মধ্যে করে রান্না করতাম ওটাতে কিন্তু ভীষণ কষ্ট হতো, রান্না করার পর ঢেলে নিয়ে ওই যে কড়াই মাজতে মাজতে হাতের ছাল চামড়া উঠে যেত। তো হাঁড়িতে রান্না করার পর না খুব সুবিধে হয়েছে আমার। এদিকে মা সেদিন এসেছিল, তো আচার করে দিয়ে গিয়েছে, সেটাই এখন তিন দিন ধরে রোদ খাওয়ানোর পর এখন টিফিন কৌটোর মধ্যে করে পুরে রেখে দেব। আর কুলটা না খুব একটা টক ছিল না, মিষ্টি মিষ্টি, খুব খুব একটা ভালো ছিল না, তো তার জন্য আচারটাও বেশ একটা ভালো হয়নি। তো যাই হোক ওটা তুলে রাখলাম। আর এদিকে দেখো চিকেনটা একটুখানি নিচে লেগে গিয়েছে, ওদিকে ছেলে স্নান করার পর গামছা গামছা করতে গিয়ে গামছা দিতে গিয়ে এদিকে একটুখানি লেগে গিয়েছে। তো আর দেরি না করে সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দেব। আর এটা কড়াইয়ে লেগে গেলে না কীরকম একটা গন্ধ ধরে যায়, কিন্তু হাঁড়ির মধ্যে লেগে গেলে খুব একটা প্রবলেম হয় না। তা এখন বিকেলে বেশ কিছুটা সময় পেয়েছিলাম, তো ভাবলাম খাতাতে ওর লেখাগুলো দিয়ে আগিয়ে রাখি, তো ইফতারের পরে না খাওয়া দাওয়ার পর আর লিখতে ইচ্ছা করে না, তো তখন না হলেও ওগুলো কাজগুলো করে নেবে। তো ওর আর মানে তর সইছে না, এক্ষুনি বসে বসে লিখতে আরম্ভ করে দিল। আর আমি এদিকে ইফতার গুছিয়ে নিচ্ছি, ইফতারে কি কি খাবো সেগুলো। তো দুটো গ্লাসে শরবত বানিয়ে নিয়েছি, আর এদিকে লস্যি বানিয়ে নিয়েছি দই দিয়ে। আর লস্যি তো দইয়েরই হয় না, তো মানে লস্যিটা আমাদের ঘরে সকলেই পছন্দ করে। আজকে না তেলে ভাজা জাতীয় কোনো খাবার করিনি, কালকেও করিনি, তো বেশ ভালো ছিলাম, মানে পেটটা ভালো ছিল, খাওয়ার পর যে দম ধরা ব্যাপার সেটা ছিল না। তো তার জন্য আজও কোনো তেলে ভাজার আইটেম করিনি, যেটা খেলে শরীর ভালো থাকে সেটা খাওয়াই ভালো। তো ওই যে ফল আর ঘুগনি আর এই সমস্ত কিছু। আর তো এরপরে সকলকে আমি খাবারগুলো মানে থালের মধ্যে করে খুলে খুলে দিচ্ছি, কলাগুলোকেও ছাড়িয়ে দিচ্ছি। আর ছেলের কলাটা ছাড়িয়ে দেবো না, ও খেতেও পারে না খেতেও পারে, মানে মুড়ি টুড়ি খাওয়ার পর না আর ওর খেতে ইচ্ছা করে না। তো প্রথমে ভাবলাম ছাড়িয়ে দিই, তারপর ভাবলাম না, ওর ইচ্ছে হলেও খাবে। আর দেখতেই পাচ্ছ এখনও বসে বসে লেখাপড়া করছে। তো এই তো এই সমস্তই আমরা এখন সন্ধেবেলা করছি, এরপর তো ইফতার করে নেব আজানটা দিলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে আমার ভিডিওটিতে তো প্লিজ একটা লাইক করব, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। শুভরাত্রি।